হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কান কি বয়রা নাকি তোমার রাতে রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে হুম কিউ বাসতেছে রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসা আমার তো গড়ি নাই চকেটে খোলা গুরিটা দেখ না এখন কয়টা বাসতেছে কিউ আর আইটা আর তুই যে রাতের বেলা বাসায় আসছস এখন যে আর আইটা বাসতেছে একটা কল দিছস তুমি আমাকে আমি যে কল দিছে কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি কি জিজ্ঞেস করতেছ তুমি ও করে কি কাটতে যে কি এরম করতেছ কারণ কি বলো তুই সত্যি করে বাসায় আসছস না বাইরে কারোর কাছে গেছস তো বল তুই পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন আনসারই না দিবা রাতে বেলা বাসায় আসছস সারাদিন ডং ডং আবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে assis কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাaske কি শুরু করছ তুই কি উ কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলে ইচ্ছা না থাকলে বলো এসব ফ্যাসলাম করিও না উ লাগাইছো যে কিসের জন্য তাপপদ দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুমি বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ কো উ কি এই স্যার তোর উঁ তোর ইয়ের দিয়ে যে আমি মাথার মেয়েছি এটা গরম করবি রাতের বেলা কয়টা কিসের জন্য দিচ্ছে যে বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি এসে ঘুম যাবি ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে আসো যে তুই তুই বাসায় না বাইরে আসোস কোন কারোর কোনো বেরির সাথে এটা বলা আবার বলে উ ও এটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে ডং ডং আইতে গেছো সোরা শিখেছে তোকে ও বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ড কে তুই কি সত্যি সত্যি রিলেশনে আছো সাগর 10টা বাইরে দেখতো তো নিজেরে দেখতো তুই আমারে যে অত্যাচার এটা করতেছস আবার বলে ও এসএমএস এটা খারাপ করিস না